হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি মাতাবাড়ি ত্রিপুরা সুন্দরী মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে, যেখানে প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়। আজকে একটু অন্য ভিডিও, যে মা ত্রিপুরেশ্বরী মন্দিরটা দেখাচ্ছি আপনাদের। এখানে মা ত্রিপুরেশ্বরী মন্দিরের এখন নতুনভাবে ঢালাওভাবে কাজ চলছে। এখন আগের যে মন্দিরটা ছিল মায়ের মন্দিরটা ওই জায়গাতে আছে, বাকি সবগুলা এখন স্থানান্তরিত করেছে। যে দোকানপাটগুলো ছিল সেগুলো স্থানান্তর করেছে এই সাইডে। তাহলে ও এখন নতুন কনস্ট্রাকশন কাজ চলছে চারিদিকে। মা ত্রিপুরেশ্বরী মন্দিরে, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের চারিদিকে ঘেরাও করা হবে, সুন্দর করে কনস্ট্রাকশন কাজ চলছে। কনস্ট্রাকশন মা ত্রিপুরেশ্বরী মন্দির কনস্ট্রাকশন কাজের পরে যে সুন্দরভাবে কাজ হবে সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। এখন মা ত্রিপুরেশ্বরী মন্দিরটা একটু প্রদর্শন করছি, চলুন একটু দেখি। আর মায়ের একান্ন পীঠের মধ্যে একটা পীঠ এখানে অবস্থিত। মাতাবাড়ি টেম্পল কমপ্লেক্সের ডেভেলপমেন্ট প্রজেক্টের যে উদ্যোগটা নিয়েছিলেন, এটা দু হাজার আঠারো সেভেন্থ জুনে আমাদের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দজি এবং আমাদের রাজ্যের রাজ্যপাল তথাগত রয় এবং আমাদের অনারেবল চিফ মিনিস্টার বিপ্লব কুমার দেব, ওনাদের হাত ধরেই দু হাজার আঠারো সনে এটা সেভেন জুনে ইনোগ্রেশন হয়েছিল, ডেভেলপমেন্ট কাজে হাত দেওয়া হয়েছিল। পয়লা বৈশাখ উপলক্ষে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে এসেছি। মায়ের মন্দিরটা এই যে সামনে হলো নাট মন্দিরটা।
Tripura Gyan টিউবের মধ্যে আর কি বলবো, মা ত্রিপুর মাতা ত্রিপুরেশ্বরী সম্বন্ধে সকলেই জানা আছে। একান্ন পীঠের মধ্যে একটা পীঠ যেটা ত্রিপুরা রাজ্যে উদয়পুরে অবস্থিত। আমার এটা নতুন শিব মন্দির হবে মায়ের মন্দিরের পাশে। তীর্থস্থান দেখানোর চেষ্টা করি, কিন্তু বিস্তারিত কিছুই বলি না, কারণ সকলেই সবকিছু জানা আছে। মাতা ত্রিপুরেশ্বরীতে আসতে হলে আগরতলা থেকে ট্রেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে অবস্থিত। এখানে উদয়পুর স্টেশন আছে, ওই স্টেশনে ধরলে ওই রেল স্টেশন মাধ্যমেই চলে আসা যায় মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। মায়ের মন্দিরে গেটের সামনে প্রচন্ড ভিড়। মায়ের মন্দির যে দরজাটা আছে সেটা রূপোর গেট। যেখানে যাচ্ছি সেটা হলো মায়ের মন্দিরে যে পাঠা বলি হয় সেই জায়গাটা দেখাচ্ছি আপনাদের। এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। প্রত্যেকটা এই যে পেরার মায়ের ভোগের দোকানগুলো নিচের দিকে অবস্থিত। মন্দির থেকে সিঁড়ি দিয়ে নামার পর যে আমাদের মায়ের মন্দিরের যে দিঘি আছে, সেই দিঘির পাশে প্রচুর দোকানপাট। নতুন বৎসরের মায়ের মন্দিরে এসেছিলাম, আসার পরে ভাবলাম যে মাকে একটু প্রণাম করি, তারপর মায়ের মন্দিরটা Tripura Gyan Tube-এর মাধ্যমে আপনাদের সামনে একটু তুলে ধরেছি। প্রসাদ ঘর, যারা অন্নভোগ নেন তাদের এখানে নিচে রুম আছে, এখানে প্রসাদ ঘর আছে, টিকিট কেটে নিতে হয়। এটা পুরোটাই মায়ের মন্দির উপরে যাকটা, আর মায়ের যে সাইডের জায়গাগুলা ওইগুলাতে নতুন ঢালাওভাবে নতুনভাবে কাজ চলছে। শিব বাবা এখানে যাচ্ছি, বাবা ভোলানাথের মন্দিরে এখন যাচ্ছি। মায়ের মন্দিরকে নতুন রূপে এখন তৈরি করছে। মায়ের মা আগের জায়গাতে আছে, কিন্তু মায়ের যে সাইডের জায়গাগুলো এগুলোর একটু নতুন ভাবে ঢালাওভাবে কাজ চলছে। এটা শিব বাবা। মায়ের মন্দিরে এখন একটু চারিদিক ভ্রমণ করব, প্রদর্শন করব। মায়ের চারিদিক প্রদর্শন করে এখন এসেছি।
না আঙ্কেল, ওই একশো বিশ দিয়ে আমি যাচ্ছি।
এই যে মায়ের মন্দিরের বিরাট বড় দিঘি, তো এটা কল্যাণ সাগর নামে পরিচিত। মায়ের মন্দিরের দিঘি, এটা জালি দেওয়া আছে যাতে বাচ্চারা নিচের দিকে না নামতে পারে। হ্যাঁ, মায়ের মন্দিরের ঘাটে মার যে ভক্তবৃন্দরা সেখানে আসে এবং এখানে মৎস্য আছে, মাছগুলা মায়ের ঘাটের সামনে আসে, কচ্ছপগুলো আসে। আপনাকে একটু দেখাচ্ছি যে মাছগুলো তো দেখতেই পাচ্ছেন, সব মায়ের ভক্ত।
কি রে শক্তি বন্ধ করছিস না রে এদিকে
সকলকে বলছি যে মাতাবাড়ি সম্বন্ধে তো কিছু বলতে হবে না, কারণ প্রত্যেকেই মায়ের সম্বন্ধে জানেন। মা মায়ের একান্ন পীঠের একটা পীঠ আমাদের ত্রিপুরা রাজ্যের উদয়পুরে অবস্থিত। সে উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরটা দেখানোর চেষ্টা করেছি। সো that guides, যদি আপনাদের গাইডস যদি আপনাদের এটা ভালো লাগে
কালকাতে হিসাব করে আয়ো।
অবশ্যই ভাইকে ভালোবাসা দেবেন এবং ভাইয়ের চ্যানেলটাকে ফলো করবেন এবং আপনাদের নিজেদের মধ্যে লাইক শেয়ার করবেন। ভাই আপনাদের জন্য আরো অনেক কিছু নিয়ে আসবে। নমস্কার।